মনিটা কনে গেল? ও মনি, ওরে চলে আয়, কাজ তো মেলা কাজ। এটা গরু মরুরও খাদ দিইনি, এতে পানি টানি কিছু নেই। আর আমার পাগলটা রে, পাগলটা না খেয়ে দাফা দাফি করতেছে। একটু মাঠাতে ঘুরে আসি, আমি খাদ্য বানা তোরে। আমি আজকে ফল কেটে তোকে খাদ্য বানা যত্ন করি, আর মাঠাতে ঘুরে আসি। হ্যাঁ মনি, আয় মাঠে আয়।
আব্বা আমি আসতেছি। আব্বা আমি ওই পাড়ায় গেলাম, ওই যে আমার বন্ধু আছে না, যে ওই পাড়ার ওই সোহেল, ওই সোহেল বিয়ে করিয়াছে, সে নতুন বউ দেখতে গেলাম। তুমি তো আমার বিয়ে দিবা না, তা কি আর পরের বউ দেখে বেড়াচ্ছি।
এমন আয়, তোর বিয়ে দিচ্ছে আজ আমি বিয়ে দিবা নে, কাজ করে আসি আজ, তোর বিয়ের ব্যবস্থা আমি করবা না। আয়।
আব্বা খুব ভালো হবেন তাহলে।
হ্যাঁ, বিয়ে তো তোর আমার দেওয়া লাগবে, তোর বিয়ে তো আমি দেবোই, বিয়ে না দিলে তো হচ্ছে না। আমার তো বৌমারা তো এক গ্লাস পানি খাতিস পারে, তেঁতুল গুলা খাতিস পারে, এগুলো করে দেয় কিটা?
আব্বা ওটা বৌমা তো লাগবে, জগৎ সংসার করতে হবে, বৌমা নিয়ে না হলে হবে?
প্রায় কটা ডাঁটা কটা শাক দেখে নি, তোর বিয়ের টাকা গুছাচ্ছি। তোরে যে 18 বছর ঘুরে নিয়ে বেড়াচ্ছি, এই 18 বছরে তুই একটু বড় হয়েছিস না?
তা তো হয়েছে আব্বা।
তাহলে এইবার বিয়ে কন দিতে আয়, এটা তো আমার একটু মাথায় আছে নাকি? তুই খালি কাজ করবি পাঁচ পাঁচ,
আব্বা আব্বা তুমি বোঝো না আব্বা, বয়স আর কম আছে না আব্বা।
খালি আজকে কয় মন ডাটা তোলা যায়।
তোমার ডাটা ফাটা দেখার সময় না আব্বা, আমার বিয়ে দিতেই হবে কিন্তু। তোমার বউ ছাড়া আমার বাসার কায়দা নেই আব্বা।
এই তুই যে বিয়ে বিয়ে করতেছিস, তুই বিয়ে করে খাই দিবি কি? তোর তো বিয়ে করে খাই দেওয়ার মুরদ নেই। তুই যে বিয়ে বিয়ে করতেছিস, তোর এই ক্ষেতটা দিলাম, তুই ক্ষেতটাই সামলাতে পারিস না, তা তুই পরে মাইয়া সামলাবি কি করে?
আব্বা তুমি যে কথাটা বললে ও কি কথা কথার মতো হইলো? ছেলে বলে জানা সে না হয়, ছেলে বলে এখন বিয়ে দিতে আই, বৌমা খাই দিতে পারি না পারি সে তো আমার ব্যাপার, সে কথা তো তোমার বলতে হবে না। তুমি এই যে শ্বশুর, তুমি এ কথা কও কি রে?
তোরে যে বিয়ে দেবো, তুই তো দুদিন পরে আমার গাড়ি আবার ফেলাতে চলে যাবি নি, সে ও ঠেলা ঠেলবেন কিটা? আমার বাবু অত পাড়ার খাদা নেই, তুই বিয়ে বিয়ে করে না আর।
তুমি কি করতেছ ক্লিয়ার করে কও দিন, তুমি বিয়ে দিবা কি না তাই কও। ওসব নাটকবাজি কথা আমার ভালো লাগে না। ডেলি গেলি তুমি আজ 20 বছর ধরে করে বেড়াচ্ছ আমারে, আজ বিয়ে দেবো কাল বিয়ে দেবো, আমি আমার কামাই তুমি খাও না, ডেলি গেলি বিয়ে দেবো বিয়ে করে বিয়ে দাও না। আমি তোমার সংসার থাকবো না, চলে যাবো বাড়িতে, দরকার আমার নিজের মতো নিজে বিয়ে করবো, তাই বলে তোমার পায়ে আর ধরবো না। তুমি কি মনে করো নিজের সবসময় মানে সংসার দরকার না আমার, আমি চলে গেলাম বাড়িতে, থাকবো না তোমার বাড়ি, থাকলাম না আমি।
এই যা যা যা, তোর দায়িত্ব আমি আর নেই, তুই বিয়ে করবি কি করবি তুই বুঝবে, আমারও দায়িত্ব ফায়িত্ব নেওয়ার দরকার নেই।
তুমি আমার বিয়ে দিবে না বিয়ে দিবে না করে আজ না কাল না করে বেড়াচ্ছাও, তো ছোট থাকতে তুমি নুন গালাতে পারি ভালো নি কেন?
এই সাবাল জানে হইলো, ওর গালে আর দুই ফুটা মধু দেওয়ার দরকার ছিল, তাহলে এই সাবাল এত কষ্ট করে কথা কইতো না আমারে, আর দুই ফুটা মধুর দরকার ছিল, তাহলে কথাটা মনে হয় ভালো শিখতো, ভালো পাইতো।